মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মম সুলতানাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি সুলতানা বলছি উত্তর দিনাজপুর থেকে। আমার সকল বন্ধুদের, ভাই ও বোনদের, দাদা ও দিদিদের স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট একটি অনুষ্ঠান রাখা হয়েছে। স্কুলের বাচ্চাগুলো খুবই এক্সাইটেড, সবাই মিলে এই তো স্টেজটা সাজাচ্ছে আর ওইদিকে পতাকা উত্তোলনের কাজ চলছে। জনগণ মনাধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। এই তো এখানে আমাদের স্কুলের টিচাররা সবাই মিলে আমরা পতাকা উত্তোলনের কাজটা সম্পূর্ণ করছি। রং দিয়ে সব সাজিয়ে দিচ্ছি। একটু পরেই আমাদের পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলনের পর আমাদের স্কুলের ছাত্ররা জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠানটি শুরু করে।
आओ हम मिलजुल के बोले अब तो यारा, अपना जहाँ है सबसे प्यारा। आओ हम मिलजुल के बोले अब तो यारा, अपना जहाँ है सबसे प्यारा।
हमने कहा है जो तुम भी कहो। से दुनिया वालों बुरी नजर ना हम पे डालो।
शहनाई, तू ही मेरे सपनों का सजना। आँख में गजरा, बाल में गजरा, बिंदिया जो लगाई रे, देख के मेरी मस्त जवानी चंदा भी शर्माए।
ময়না ঝলক ঝলক করে রে, পানি যায় না রে, তোর লাগি।
चंदा ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है? पापा, मेरे पापा, पापा, मेरे पापा, पापा, मेरे।
ফ্রিতে হবে। দাও। পড়াশোনা দেখো, আমার কাছে সময় নাই, আমি বাথরুমে যাব। এই মানুষটা মনে
जय हिंद, जय हिंद, जय।
ফুলের নাম বলো। স্যার, এটা তো খুবই সুন্দর স্যার, আপনার মেয়ে দেখতে বিউটিফুল।
A B C D F। আমি জন্ম থেকে হাসি, তার জন্য আমার নাম হাসুনি।
गलती से मिस्टेक बेटा।
भांजा प्यार वाली फीलिंग्स गाना।
আজকে এত গরমের মধ্যেও বাচ্চারা ফুল এনার্জি নিয়ে নাচ গান নাটক আবৃত্তি করে আমাদের আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ করেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। আর যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই বাই। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন ও সতর্ক থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।